আল্লাহর দোস্তকে, আল্লাহর বন্ধুকে উলঙ্গ করেছিল। যখন ইব্রাহিম নবী উলঙ্গ হয়, গোটা সাত আকাশের সমস্ত ফেরেশতা আর আসমান জমিন থরথর করে কম্পিত হয়েছে। আল্লাহর গুসা রাগান্বিত হয়ে আল্লাহ পাক নমরুদকে ল্যাংড়া মশা দিয়ে জুতা পিটাই করতে করতে ধ্বংস করে দিয়েছে। নমরুদকে জুতা পিটাই করতে করতে ধ্বংস করেছে।
في سبيل الله والمستضعفين من الرجال والنساء والولدان الذين يقولون ربنا أخرجنا من هذه القرية الظالم أهلها واجعل لنا من لدنك وليا واجعل لنا من لدنك نصيرا. وقال النبي صلى الله عليه وسلم: الجهاد ماض إلى يوم القيامة. وقال النبي صلى الله عليه وسلم: واعلموا أن الجنة تحت ظلال السيوف، أو كما قال النبي صلى الله عليه وسلم. তালিমুল কোরআন নুরানি মাদ্রাসার উদ্যোগে, নুরানি মাদ্রাসা মধ্য জিরতলি বেগমগঞ্জ নোয়াখালী এর উদ্যোগে ওয়াজ মাহফিলের প্রায় শেষ অধিবেশনের সম্মানিত সভাপতি সাহেব, ওলামায়ে কেরাম, আসাতেজায়ে কেরাম, অত্র এলাকার গণ্যমান্য মুসলমান ভাই ও দুস্থ বুজুর্গ, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া। আল্লাহ পাক আমাকে আপনাদের সকলকে মাহফিলের প্যান্ডালের নিচে কালামে পাক থেকে কিছু কথা বলা বা শোনার জন্য একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। অন্তর থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। অহংকারী কখনো আল্লাহ পাকের পছন্দ নয়। অহংকারীর শানে হইল অহংকারী করবে শুধু আল্লাহ পাক। মানুষ অহংকারী করবে এটা আল্লাহ পাকও পছন্দ করে না, অন্য মানুষও পছন্দ করে না। আর গণতন্ত্রের ধারা হইল যে দেশে গণতন্ত্র চলে, আমি সরকারি দল, আপনি হইলেন বিরোধী দল। যদি বিদেশ থেকে টাকা আসে, আমি সরকারি দল হিসাবে আমি 70টা ভোট পায়া 1 নম্বর হয়েছি। আমার বিরোধী দল যারা, তারা তো 40টা ভোট পাইছে অথবা 50টা পাইছে, তো তারা দ্বিতীয় দল। তো যত অনুদান আসবে 3 কোটি কথার কথা, আমি খাবো 2 কোটি, বিরোধী দলকে দিব 1 কোটি। এইভাবে গণতন্ত্র চলে সারা পৃথিবীতে। গণতন্ত্র কোনো বৈধ জিনিস না, এটা কুফুরি। কিন্তু যেখানে যেখানে গণতন্ত্র চলে প্রতিপক্ষকে দিয়া খাইতে হয়।
প্রতিপক্ষকে সম্মান করে রাষ্ট্র চালাইতে হয়। কিন্তু আমাদের দেশে এক ফেরাউন ছিল 16 বছর, ইন্না লিল্লাহ। এই ফেরাউন প্রতিপক্ষকে বরদাস্ত করে না, বিরোধী দলকে বিরোধী দলে মনে করে না। এই ফেরাউন ঘোষণা দিল, আগামী 10-15 বছরের ভিতরে প্রথম নাম নিছে জামাত ইসলাম, ছাত্র শিবির, এরপরে বলছে হেফাজত, এরপরে ছাত্রদল, বিএনপি এই দেশে 10-15 বছরের মধ্যে থাকবে না। আমার মোবাইলে, আমার ল্যাপটপে সব এখনো। এই ফেরাউনের ছেলে সজীব ওয়াজেদ জয়, সেও কয়েকবার বড় বড় লেকচারের মধ্যে বলছে। আমি আবার কমেন্ট করলাম, কেন ভাই জামাত ইসলাম থাকবে না? তারা এই দেশের নাগরিক না? ওদের কাছে বাংলাদেশের আইডি কার্ড নাই, পাসপোর্ট নাই? তুই থাকস বিদেশ, তুমি বিদেশ থাকো, তোমার কাছে না লন্ডনের কার্ড, আমেরিকার কার্ড, তুমি থাকবা না, এটা ঠিক আছে, কিন্তু জামাত ইসলাম থাকবে না, ছাত্র শিবির থাকবে না, ছাত্রদল থাকবে না, হেফাজত থাকবে না, আমাদের সবার কাছে তো বাংলাদেশে আইডি কার্ড আছে। এত বেশি অহংকারী করেছে, আল্লাহ কয়, ফেরাউন হাসিনা তুই থাকবি না। 10-15 বছরের মধ্যে ঘোষণা করছিল বিরোধী দল নামে কেউ থাকবে না। আল্লাহর কি কুদরত, আরো অহংকারীর সাথে বলছে 41 পর্যন্ত আমরা থাকব। আমি সিলেট আলিয়ার মাঠে 1100 পুলিশের সামনে বলে দিয়েছি, ফেরাউন 41 তো দূরের কথা, আগামী 3 বছর তুই থাকবি না। আল্লাহর কি কুদরত, হাজী সাহেব লাইগা গেছে, কথাটা লাইগা গেছে। আমি তো আর এত বড় কোনো বুজুর্গ না, সাহস করে বলছি, লাইগা গেছে। ওই ঘোষণার 1 বছর 7 মাস পরে হঠাৎ করে সকালে উঠে, হ্যাঁ দিল্লি। আমি কই, দিল্লি গা? দিল্লি গা? কয় বৈষম্য ছাত্র জনতারা ধাক্কা দিছে, এক ধাক্কার লগে দিল্লিতে পৌঁছে গেছে। তা ঠাট্টা করা উদ্দেশ্য না, আস্তাগফিরুল্লাহ, কোরআন শরীফ সামনে, কাউকে নিয়ে ঠাট্টা করা, মজাক করা আমাদের কোনো উদ্দেশ্য না। উদ্দেশ্য হলো অহংকারী করবেন না। আপনারও রাজত্ব আসবে, এই যে সামনে আপনাদের ক্ষমতা আসতেছে না, তাই বলে আপনারাও কি জুলুম করবেন? না, কখনো জুলুম করবেন না। প্রতিপক্ষ যে হোক, হিন্দু হোক, ইহুদি হোক, খ্রিস্টান হোক, আপনি দেখবেন বাংলাদেশি আইডি কার্ড আছে কিনা।
বাংলাদেশি সে নাগরিক কিনা, যদি বাংলাদেশি নাগরিক হয় তা অবশ্যই তাকে সম্মান করবেন, জুলুম করবেন না। রফিকুল ইসলাম মাদানী একজন মাওলানা মানুষ, হাফেজ মানুষ, দেখতে সবাই আদর করে, ছোট্ট, এ আমার হাতের কতটুকু হবে মাপলে। এখন না একটু বাপ হয়ে গেছে, বাপ বাপ বুঝে যায়, একটু বড় বড়। আগে তো আরো মাসুম ছিল, ছোট্ট ছিল। এই লোকটাকে নিয়ে রিমান্ডে, আস্তাগফিরুল্লাহ, চিন্তা করেন, মানুষ যার ভিতরে একটু মায়া থাকে, একটু মহব্বত থাকে, উল্টা লটকাইছে লটকাইছে, তাও উলঙ্গ করেছে। যেই দিন নমরুদ ইব্রাহিম নবীকে আগুনে নিক্ষেপ করবে, মধ্য জিরতলি নিবাসী যুবক ভাই শুনে রাখো, মুসল্লিয়ানে কেরাম শুনে রাখুন, যে যেই দল করেন সবাইকে আমি সম্মান করি, কিন্তু কথাটা শুনতে হবে। নমরুদ ইব্রাহিম নবীকে, ইব্রাহিম নবীর উপাধি হইল খলিলুল্লাহ, আল্লাহর দোস্ত, আল্লাহর বন্ধু। সে যদি তোমার বিরুদ্ধে থাকে, তুমি মূর্তির পক্ষে, ইব্রাহিম নবী তৌহিদের পক্ষে, এক আল্লাহর পক্ষে, তো তাকে যদি শাস্তি দাও তো জেলখানায় বন্দি করে দাও, এতটুকু যথেষ্ট। সীমানা লঙ্ঘন করেছে, অহংকারী করেছে, আগুনের মধ্যে নিক্ষেপ করেছে। নিক্ষেপ করার পূর্বে এই আল্লাহর দোস্তকে, আল্লাহর বন্ধুকে উলঙ্গ করেছিল। যখন ইব্রাহিম নবী উলঙ্গ হয়, গোটা সাত আকাশের সমস্ত ফেরেশতা আর আসমান জমিন থরথর করে কম্পিত হয়েছে। আল্লাহর গুসা রাগান্বিত হয়ে আল্লাহ পাক নমরুদকে ল্যাংড়া মশা দিয়ে জুতা পিটাই করতে করতে ধ্বংস করে দিয়েছে। জুতা দিয়া মারে আর কয় ভাল লাগে মার, কি রে আমি করে জুতা দিয়া মারলাম, জুতা দিয়া মারস না, ব্যাটটা দিয়া মার। নমরুদ কয় ব্যাট দিয়া মারিস না, আমারে জুতা দিয়া মার। চিন্তা করেন, জুতা দিয়া যখন পিঠে ল্যাংড়া মশা ঢুইকা ভিতরে গো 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 করে খরখর করে, খরখর করলে এরকম করলে ভাল লাগে। তো একজন খাদেম রাখছে, কয় খাদেম তুই জুতা দিয়া সারা রাত পিটাবি। খাদেম এরকম করে, এর কাছে ভাল লাগে, আবার জুতা দিয়ে পিটায় ভাল লাগে। যখন ল্যাংড়া মশা খর খর করে তো খাদেম আরো বেশি জুতা দিয়া মারে, কয় হ্যাঁ ভাল লাগে ভাল লাগে। চিন্তা করে আল্লাহ কয় অহংকারীদেরকে আমি জুতা পিটাই করি।
এই জন্য খবরদার, হাসবেন না। এখন তারা এখন নাই, এই জন্য আমরা খুব একা ফ্রি পেয়ে তাদেরকে নিয়ে ঠাট্টা মস্করি করব এমনটা না। সবক শিক্ষা দেওয়ার জন্য ভবিষ্যতে আপনাদের ক্ষমতা আসতেছে। কোনো একজন হিন্দু, কোনো একজন ইহুদি, কোনো একজন খ্রিস্টান বাংলাদেশের জমিনে অন্যায়ভাবে যেন সে জুলুমের শিকার না হয়। কেন এটা শাহজালাল ইয়ামানির দেশ, মুক্তিযোদ্ধারা এত কষ্ট করে রক্ত দিয়ে দেশটা স্বাধীন করেছে, সবাই থাকবে। হ্যাঁ, দেশের বিরুদ্ধে কেউ যদি ষড়যন্ত্র করে সেটার শাস্তি অবশ্যই পাবে, সেটা ভিন্ন বিষয়। মুসল্লিয়ানে কেরাম, গত 2 বছর আগে আসছি, আমি যাইতেছিলাম। আচ্ছা, আমরা একজন আলেম মানুষ, হাফেজ মানুষ, মুজাহিদ মানুষ, আমার এই রাস্তায় ঠেক দিছে। যারা আমার ঠেক দিছে সেই লোকগুলো এখন কোথায় আছে? কি লাভ হলো ঠেক দিয়া? কিন্তু আমি আসিনি, মাদ্রাসা আসেনি, মাদ্রাসা জাফরুল্লাহ শাহ হুজুর আসেনি, ঠেক দেওয়ার না গ্রুপ আছে? হিসাব পরিষ্কার। এজন্য জামাত, শিবির, ছাত্রদল, বিএনপি, হেফাজত, তোমরাও সতর্ক হয়ে যাও। তোমাদের যখন ক্ষমতা আসবে এমন আখলাক আদর্শ দেখাইবা যেন শত্রুও তোমার পক্ষে চলে আসে, কাফেরও মুসলমান হয়ে যায়, মূর্তি পূজারীরাও ইসলাম গ্রহণ করে। জুলুম করবা না, জুলুম আল্লাহ পছন্দ করেন না। আরো বড় কয়েকটা জুলুম করেছে এই ফেরাউন হাসিনা। 57 জন সেনাপ্রধানকে ভারতের গোয়েন্দাদের সাহায্য নিয়ে পিলখানার ভিতরে হত্যা করেছে। এই 57 জন সেনাপ্রধান, মেজর জেনারেল কর্নেলরা জাতীয়তাবাদীর পক্ষে ছিল, বেশিরভাগ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছাত্র ছিল। তারা যখন দেখছে এরা ভারত বিরোধী, কৌশলে এদেরকে পিলখানার ভিতরে হত্যা করেছে। যেই সরকারে আসুক, আমি দাবি জানাবো এই 57 জন সেনাপ্রধানের এক একজনের বিচার যেন অবশ্যই হয়। তারপরে সে আরো বড় একটা জুলুম করেছে, সেই জুলুমটা হইল শাপলা চত্বরে। আমাদের টোটাল হিসাব আসতেছে এখন ৭,৩৩৪ জন আলেম হাফেজকে এই ছাত্রলীগ ডাইরেক্ট জবাই করেছে।
ছাত্রলীগ, এটা ছাত্রলীগ এখন নিষিদ্ধ। তারা আমাদেরকে নিষিদ্ধ করার চেষ্টা করেছে, জঙ্গি বলেছে। আল্লাহর কি কুদরত, আদালতে ছাত্রলীগকে জঙ্গি বলেছে। <laughs> তারা তো নিজে বলেছে, এখন আদালতে বলেছে এটা ছাত্রলীগ।